বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতরের একটা ভিডিও পাবেন আজকে আপনারা। আর দামগুলো থাকবে অবিশ্বাস্য কম দাম, পাইকারি দামের থেকেও কম দামে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। একদম খাঁচা সহকারে খামারের যত কবুতর আছে সব সেল করা হবে খুবই সীমিত দামের ভিতরে। মানে দামটা যে কত কম থাকবে ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অনেক কম দামে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু ভাই খামার ছেড়ে দিবেন, এই জন্য সব কম দামে একদম পাইকারি দামে কবুতরগুলো ছেড়ে দিবেন। তো আশা করব যারা নতুন পুরাতন আছেন তারা অবশ্যই ভাইয়ের কাছে কবুতরগুলো নেবেন। একদম সীমিত দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন। খাঁচার ভিতরে জায়গা নেই, পার্টিশন দিয়ে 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 ভাই এক একটা খাঁচার ভিতরে অনেকগুলো করে কবুতর রাখছেন। তো আমি আশা করব সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন একদম সীমিত দামের ভিতরে। যারা নতুন শুরু করতে চান অল্প টাকা ভালো মানের কবুতর, তারাও কিন্তু এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই পাশে আরও কিছু কবুতর আছে, আমরা এক এক করে দেখাই আপনাদের। দেখেন অনেক কবুতর, অনেক সব এভাবে রাখা আছে। তো বিদ্যুৎ নাই, আমরা অল্প আলোতে ভিডিওটা করতেছি, তারপরেও যথেষ্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের। অনেক কবুতর আছে, আমরা কথা কম বলবো। এ আগে ভাইয়ের সাথে কথা বলি, খামারের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আবার আসলাম।
অনেকদিন পরে ভাই।
কবুতর মোটামুটি যা ছিল এর আগে আমরা একটা দুইটা প্রতিবেদন দিয়ে সবই সেল করে দিছি।
সেল করে দিচ্ছি।
তো এই কবুতরগুলা ভাইয়ের এক কাজিনের ভাই নিয়ে আসছেন।
হ্যাঁ আমি নিয়ে আসছি, আমার খাঁচা সহকারে সেল করে দিব। যদি কোনো ভাইয়ের খাঁচাটা লাগে বা কবুতর সহকারে একদম ফুল লট সেল করা হবে। আজকে মূলত কবুতরগুলো প্যাকেজ আকারে থাকবে সমস্ত কবুতর, কারণ প্রতিটা কবুতরের এক একটা জাতের কবুতর দুই জোড়া তিন জোড়া করে আছে, ঠিক আছে।
জি জি
সবগুলা কবুতর ডিম বাচ্চার কোনো টেনশন নাই। খামারের কবুতর কাজিনের আমি নিয়ে আসা বিক্রি করে দিয়েছি, সবগুলা কবুতর হান্ড্রেড পার্সেন্ট, একটা কবুতর অসুস্থ নাই, ঠিক আছে।
জি
আর দামটা থাকবে একদম রিজনেবল, পানির থেকেও কম দামে আজকে, ঠিক আছে, একদম কম দামে।
জি আজকে থাকবে একদম কম দামে, যেহেতু খা জি
সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে। আর আরেকটা কথা আমি আপনাদের বলতে চাই, অনেকে কবুতরের টাকা দুই চার পাঁচ দশ হাজার টাকার কবুতরের পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কবুতর ফালিয়ে রাখেন।
জি
দয়া করে যারা এরকম করবেন তারা কখনো ফোন দিয়েন না, কারণ আপনার জন্য আমাদের ভোগান্তি।
জি
অনেকে ফোন দিবে, আপনি পাঁচশো টাকাতে দশ হাজার টাকা কবুতর অ্যাডভান্স করে রাখলেন, পরে আপনার কোনো খবর নাই। আমাদের এই কবুতরগুলো নিয়ে প্যারাশানি পড়তে হয়।
যেহেতু ভাই কবুতর আর রাখবেন না, কবুতর সব সেল করে দিছেন বা যা আছে তাও এগুলো সেল হয়ে যাবে। তো যেহেতু রাখবেন না, একদম কম দামের ভিতরে কবুতরগুলো থাকবো আপনারা।
একদম কম দাম ভাই, আজকে পানির দামে দিব কবুতর।
জি জি এই কবুতরগুলো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে দেখেন। একটা খাঁচাতে ডিভাইড করা হয়েছে, এক এক খাঁচাতে ডাবল ডাবল কবুতর রাখা আছে। খুব মানে জি
আর সবই ভাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ঠিক আছে।
জি তাও ভাই শুরু করি নাকি?
অবশ্যই ভাই। আর ঠিকানাটা Ambag Konabari Gazipur, phone number zero one Nine three five three one one seven seven five, একটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু একটাতে আছে।
হুম
ফোন দিবেন, লাগলে একশো বার দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই। তো আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আলোচনায় কথায় কোনো ভুল থাকলে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই জার্মান বিউটিউমা white colour running pair.
White colour running pair ভাই, সব আজকে রানিং, একটা কবুতর বাচ্চা নাই আজকে,
জি, সবই রানিং পেয়ার আজকে থাকবে ইনশাল্লাহ। আর সামনে যেটা দেখতেছেন নট আকারে ব্যস্ত আছে, এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা। গলার হাইট, শেপ, কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। তবে এই জার্মান বিউটিউমা হোয়াইট কালারের একাধিক পেয়ার আছে, আচ্ছা ছয় পেয়ার মাল আছে।
একাধিক পেয়ার, ছয় পেয়ার মাল আছে,
এখন দাম থাকবো আজকে শুরুতেই বলছিলাম একদম খুবই কম দাম, কারণ হচ্ছে খাঁচা সহ সব সেল করা হবে, কোনো কবুতরে ভাই রাখবেন না, কম দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
একদম কম দামে দেবো একদম ভাই।
আর একদম থাকবে আজকে ভাই এই জোড়া একদম কত থাকবো ভাই?
ভাই আজকের জন্য এই জোড়া, আজকে জানি না কোনো চ্যানেলে এরকম ভিডিও দিচ্ছে না, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা রানিং জার্মান বিউটি হোমার।
মাত্র বারোশো টাকা রানিং জার্মান বিউটিওমা। হাতে আর একটা জোড়া আছে, আমরা ছয়টা জোড়া সিরিয়ালে দেখাই দিব একসাথে। একসাথে যদি কোনো দর্শক সবগুলো নিতে চান তাও অনেক কমে ডিসকাউন্ট আছে।
তার জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই।
তো আমরা
আর প্রতিটা জোড়ায় ভাই একটু মল্টিং এ আছে, যারা চিনেন কবুতর এরা ভাই দেখে নেবেন, প্রতিটা কবুতর একটু মল্টিং আছে হালকা
আর সবই কিন্তু রানিং ডিম বাচ্চা করা। দেখেন দর্শক, সবগুলা কবুতরের same shape, get up quality, কিছু কবুতর মল্টিং চলতেছে, কিন্তু সবই হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা। এখানে দেখতেছেন ভাই সিরিয়ালে মোট এই যে তৃতীয় নম্বর জোড়াটা দিচ্ছে।
সেম কোয়ালিটি ভাই। হুম
আসলে এখানে জায়গার স্বল্পতা, যার কারণে সব কবুতর একসাথে ঢুকানো সম্ভব না। তো এখানে তিন জোড়া আছে দর্শক, এই তিন জোড়া আরও আছে তিন জোড়া, মোট হলো ছয় জোড়া।
জি ভাই, মোট ছয় জোড়া,
এই ছয় জোড়া কবুতর যদি একসাথে কোনো দর্শক নিতে চান তাদের জন্য আরও একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আরো ডিসকাউন্ট ভাই, মালটি দেখাই দেখাই দিয়েছি,
ধরেন তো ভাই একটু একটু ধরেন, এই হচ্ছে তিন জোড়া, আর একসাথে যদি ছয় জোড়া একসাথে রানিং, ছয় জোড়ায় রানিং, ছয় জোড়া যদি একসাথে কোনো দর্শক নিয়ে তার জন্য কয় টাকা থাকবো ভাই?
সব জোড়া ভাই রানিং, ছয় জোড়া রানিং ভাই। আজকে ছয় জোড়া যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি ছাড়া, তার জন্য একদম ছয় হাজার টাকা, এক হাজার টাকা জোড়া ভাই।
জি জি, মাত্র এক হাজার টাকা করে পার জোড়া। মাত্র
এতে আবার কেউ ডেলিভারি চার্জ বা ই চার্জ এগুলো চাইবেন না, কারণ বুঝতেই আছে
জি, সবাই যার ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
যা নিতে হবে। হ্যাঁ
দেখতেই পারতেছেন একদম ফুল রানিং কবুতরগুলো, গেট আপ সেট আপ মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই যেহেতু রাখবেন না এই জন্য একদম সব কম দামে, মাত্র এক হাজার টাকা করে পার জোড়া।
সব কম দামে, পানির দাম।
মোট আছে ছয় জোড়া, ছয় জোড়া নিতে পারবেন ছয় হাজার টাকা। এখানে আমরা তিন জোড়া দেখাইলাম, আরও তিন জোড়া আছে, আমরা একটু দেখাই দেই কারণ ভিডিওটা অনেক লং হবে।
আরো তিন জোড়া দেখাও,
তো যাক আলামিন ভাই আমরা একটু দেখাই নাকি?
নিয়ে দেখাই
এখানে আছে না ভাইয়া? এখানে আচ্ছা, ওখানে আমরা নিচে নিয়ে দেখাবো। এখানে আছে আরো দুই জোড়া, এখানে আছে আরো এক জোড়া। এই যে দেখেন তিন জোড়া, মোট ছয় জোড়া কবুতর। তারপরে আর বাকি তিন জোড়া, এই এক জোড়া ভাই ছাড়েন, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, আরও এক জোড়া আছে, এই মোট হবে তিন জোড়া, এই তিন তিন ছয় জোড়া।
এই তিন জোড়াও সেম, সিঙ্গেল যদি কোনো দর্শক নেন বারোশো টাকা পার জোড়া একদম থাকবে। আর জোড়া দইরা সবগুলা ছয় জোড়া যদি কোনো দর্শক একসাথে নেন তাদের জন্য এক হাজার টাকা পার জোড়া, একদম পাইকারির চেয়েও কম দামে আপনারা নিতে পারবেন। হাট বাজারও কিন্তু আপনারা কিনতে গেলে এক হাজার টাকা জোড়া বিউটি পান না। তো যেহেতু ভাই খামার ছেড়ে দিবেন এই জন্য সব কবুতর একদম কম দামে দিচ্ছে। পুরো ভিডিওতেই এইভাবে যে সব রানিং কবুতর, আর পুরো ভিডিওতেই কিন্তু এরকম কম দামের ভিতরে আপনারা এই কবুতর পুরো ভিডিওতেই পাবেন।
তাও আবার সব রানিং কবুতর ভাই,
তো আমি আশা করব দর্শক জি তো আশা করব দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলা পাইকারি দামের চেয়ে কম দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর সবগুলা কবুতর ভাই মল্টিং এ আছে।
দেখেন মাত্র এক হাজার টাকা করে জার্মান বিউটি হোমা পাচ্ছেন, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ড্যানিশ, তবে ড্যানিশও কিন্তু আপনারা একাধিক পেয়ার পেয়ে যাবেন আজকে। একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন একটা জি, আর শেপ মোটা দেখেন কতটা, এই দেখেন এটা হচ্ছে মাদির শেপ আর এই পাশে হচ্ছে নরের শেপ, দেখেন একদম ডাউন শেপের।
আর দেন ঠোঁটের মাথায় কোনো মিসমার্কিং টার্কিং কিচ্ছু নাই, একদম পাকিস্তানি ব্লাড লাইন।
মোট তিন পেয়ার আছে না?
তিন পেয়ার সাত পিস ভাই, তিন পেয়ার একটা সিঙ্গেল
আচ্ছা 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 আমরা বাকিগুলো একটু দেখাই। এটার দাম থাকবো কত ভাই?
ভাই। এই জোড়াটার দাম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তবে সবগুলোর একটা প্যাকেজ থাকবে।
সবগুলো একটা প্যাকেজ, প্যাকেজ আজকে নেবেন, যে নেবেন ভাই এই জিতবেন।
জি, তাহলে আমরা প্যাকেজটাও দেখাই।
যেহেতু আমি রাখবো না কবুতর
জি জি সিঙ্গেল দুই হাজার টাকা জোড়া থাকলো, এটার প্যাকেজ ধরে নিলে আপনারা খুব কমে নিতে পারবেন। আমরা প্যাকেজে সবগুলো কবুতরই দেখাবো। তো এই দ্বিতীয় জোড়াটা ভাই ছাড়লেন, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। তা তিনটাও নিয়ে আসেন ভাই, তিন নাম্বার জোড়াটাও নিয়ে আসেন।
ভাই, কোনোটা থেকে কোনোটা কম না দেয়।
জি দেন মল্টিং চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা পিছনের, সামনের জোড়াটার প্রথম দেখাইছিলাম আমরা। তো তিন নাম্বার জোড়াটা একটু দেখাই। সবগুলা ড্যানিশ একসাথে যদি কোনো দর্শক একটা প্যাকেজ হিসাবে নিতে চান সে কিন্তু আরও কমে নিতে পারবেন। আর তিন নাম্বার জোড়া দেন ভাই, এটা হচ্ছে তিন নাম্বার জোড়া। আচ্ছা, এই যে তিন জোড়া আমরা দেখাইতেছি প্রথম দর্শকদের একসাথে প্যাকেজে থাকলো। তো এই তিন জোড়া, এই হচ্ছে মোট, ধরেন ভাই একটা, এই হচ্ছে মোট ছয় পিস তিন জোড়া কবুতর আছে।
মোট ছয় পিস, তিন জোড়া
আর কোনো দর্শক যদি একসাথে এই তিন জোড়া কবুতর নিতে চান প্যাকেজ হিসাবে একদম সীমিত রেটে নিতে পারবেন। আলামিন ভাই বলে দেন ভাই।
ভাই আজকের জন্য যদি পার জোড়া ওই কেউ নেয় ভাইঙ্গা দুই হাজার টাকা, যদি তিন জোড়া একসাথে কেউ নেয় একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, চার হাজার করে দিব তো দিলে ভাই কিছু থাকে না, যান একদম চার হাজার ভাই, যখন একদম চার হাজার
জি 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 একদম সাড়ে চার হাজার ভাই, চার হাজার করে দেন। হ্যাঁ একদম চার হাজার, একদম চার হাজার টাকা আপনারা এই তিন জোড়া ব্ল্যাক ড্যানিশ নিতে পারবেন মাত্র মাত্র চার হাজার টাকায় তিন জোড়া ব্ল্যাক ড্যানিশ।
ভাই। তিনও পেয়ার রানিং
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল নিলে দুই হাজার, আর একসাথে নিলে মাত্র চার হাজার টাকায় তিন জোড়া ড্যানিশ পাবেন আপনারা। কিন্তু দর্শক আমরা এক জোড়া লাক্ষা কবুতর দেখতেছি, চুইটাল আর জেড স্প্রিং।
চুইটাল আর জেড স্প্রিং ভাই,
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, running pair.
নর Running, full running
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা তো চাইছিলাম পনেরোশো, নিলে একদম বারোশো, বারোশো একদম জেড স্প্রিং লক্ষা,
মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আপনারা এই এই লক্ষার জোড়াটা নিতে পারবেন। একদম সাদা দবদবা দেখতে পারতেছেন এবং রানিং ডিম বাচ্চা করা।
বিয়াল্লিশ দমের লক্ষা।
তা আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ব্ল্যাক সিরাজি দেখতেছি ভাইয়ের কাছে। নটটা টাকাটাকিতে ব্যস্ত, সামনে হচ্ছে মাদি।
ভাই সিরাজি হইলেও দেখতে কিন্তু লাহোরের মতো কোয়ালিটি দেখেন, ঠিক আছে
হ্যাঁ, অনেক বড় সাইজ, দেখেন সাইজটা অনেক বড় মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং, বর্তমানে ব্রিডিংয়ে আছে।
ভাই, ব্রিডিং করতেছে বর্তমানে।
কোনো দর্শক চাইলে এই চমৎকার সিরাজির পেয়ারটাও নিতে পারবেন।
হুম
দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই সবই আজকে কম দামে দিছি, এটাও কম দামে, মাত্র পনেরোশো, একদম একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা
জি, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা এই ব্ল্যাক সিরাজিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, রানিং ডিম বাচ্চা করা পেয়ার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে ম্যাকপাই আছে এখানে, আর খুব চটপটা
ভাই প্রতিটা কবুতর দেন ছটফটা কত,
ম্যাকপাই রেড কালারের, আর মার্কিং দেখেন একুরেট মার্কিং।
কোনো ফাটা ফোটা নাই ভাই, একদম রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
ঠোঁটের মাথাও দেন কিন্তু কালো না, একদম দুধের মতো সাদা
জি, তো এখানে যেটা আছে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই আজকে?
ভাই মাত্র পনেরোশো আজকে, পনেরোশো, মাত্র পনেরোশো, একদম
পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা। দর্শক আপনারা রেড একদম লাল টকটকা এই ম্যাকপাইয়ের পেয়ারটা পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা। সম্মানিত দর্শক আমরা সাদা এক জোড়া রেন কবুতর দেখতেছি, দেখেন কত বড়, চব্বিশ বাই চব্বিশ খাঁচায় ধরে না এই মাথা তো এই মাথা, অনেক বড় সাইজের। আর এটাও হচ্ছে রানিং একটা পেয়ার, অনেক বড় বিগ সাইজের। যারা রেন কবুতর পছন্দ করেন তারা একদম বিশাল সাইজের অরিজিনাল রেন কবুতরের এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর এই জোড়াটাও ফুল রানিং। দাম চাচ্ছেন কত ভাইজান? একদম বলে দিবেন ছোট করে, যেহেতু রাখবেন না, একদম মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন আপনারা এই রেন কবুতরের জোড়াটা।
একদম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই। এই দামে রেনের নরও পাওয়া যাবো না।
জি, মাত্র দুই হাজার টাকায় বিশাল সাইজের রেনের পেয়ারটা পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, তাও আবার সবই কিন্তু রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি এখানে, একদম জেড ব্ল্যাক হচ্ছে নর, আর মাদিটা একটু হালকা মিস মার্কিং আছে, রিংয়ের না।
মাদিও জেড ব্ল্যাক, হালকা একটু মিসমার্কিং আছে। আর মাদি কিন্তু ভাই রিং এর, রিং এর মাদি
আচ্ছা, দুই হাজার বিশ রিং ইম্পোর্টেড দেখা যাচ্ছে, পায়ে রিং পরানো আছে। তো এই জোড়াটা হচ্ছে ফুল রানিং একটা জোড়া, তা জোড়া তাও আবার ইম্পোর্টেড যাই আছে।
ফুল ইম্পোর্টেড।
আমরা দেখাচ্ছি আপনাদের। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাইতেছিলাম তো তিন হাজার, নিলে পঁচিশশো,
একদম ভাই,
যান দিয়ে দিছি আজকে দুই হাজার।
একদম মাত্র দুই হাজার টাকায় দর্শক, তাও আবার ইম্পোর্টেড, মাদি হচ্ছে রিংয়ের।
ইম্পোর্টেড কবুতর ভাই,
তো আশা করবো আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা ইনশাল্লাহ করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন। মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, বিশাল সাইজ, মাত্র দুই হাজার টাকা। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে খুব চমৎকার একজোড়া একদম বিশাল গলার হাইটের একজোড়া জার্মান বিউটি হোমা আছে। কালার হচ্ছে ব্লুবার, ব্লুবার জার্মান বিউটি হোমা।
ব্লুবার
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। গলার হাইট দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার।
নর
আর দুইটার পায়ে রিং পরানো আছে, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু ভাই কবুতর সব সেল দিয়ে দিচ্ছেন, একদম সীমিত রেটের ভিতরে কিন্তু আপনার কবুতরগুলো দিচ্ছে।
হুম
কোনো এখানে লাভ লসের হিসাব নাই ভাইয়ের, যে খালি করতে হবে ঘর, ওই হিসাবে কিন্তু কবুতর সব কম দামে দিচ্ছে, পাইকারি দামে দিচ্ছে।
এটাই ভাই।
তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে একদম বলে দিবেন ভাই।
ভাই মাত্র পঁচিশশো।
না ভাই একদম বলে দেন।
ভাই একটা প্যাকেজ আছে, প্যাকেজটা দেখে পরে দিই যান
আচ্ছা, এক, এক, একদম প্যাকেজটা সহ আমরা দেখাই দর্শক। আরও কিছু আছে সেম কোয়ালিটির কবুতর, একসাথে দেখাই আপনাদের। যান যান ভাই যান। তো এই হচ্ছে দ্বিতীয় জোড়া।
ভাই। প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখবো ভাই, দাম কম দিচ্ছি কিন্তু মাল দুর্বল ভাই তা না
হ্যাঁ জি, এটা হলো দ্বিতীয় জোড়াটা দর্শক দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। তো আমরা তিন নাম্বার পেয়ারটাও দেখাবো। তিন জোড়া একসাথে যদি কোনো দর্শক নেন পাইকারি দামে একটা প্যাকেজ থাকবে, ইনশাল্লাহ আপনারা কম দামে নিতে পারবেন। এই তিন জোড়া ব্লুবার জার্মান বিউটি হোমা, দেখেন প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ কত, এবং সবগুলোই হচ্ছে ফুল রানিং।
ভাই। লাস্ট যে মালটা দিতে আসি মনে করেন এই প্যাকেজের দামে খালি এই মালটার, এই মালের দামই আছে গ্রেবারলেস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ধরেন ভাই ধরেন,
দাঁড়ান ভাই, আরো আছে তো।
আরও আছে না? আগে আমরা এই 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 তিন জোড়ার ই করতাম, সেট আপটা দিয়ে নিতাম।
আচ্ছা সেটা আপনার দেখান, তারপর একটা বাচ্চা আছে আমি দিয়ে দিতেছি কোনটার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে আছে তিন জোড়া কবুতর। এই তিন জোড়া কবুতর একটা প্যাকেজ থাকবো। সিঙ্গেল যদি কোনো দর্শক সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন, সিঙ্গেল জোড়াটা আগে একটু বলে দেন দামটা ভাই।
ভাই। সিঙ্গেল জোড়াটা যদি কেউ নেয় একদম ভাই বাইশশো টাকা।
বাইশশো,
হুম আর যদি আজকে তিন পেয়ার একসাথে কেউ নেয় একদম ছয় হাজার টাকা।
জি
লগে দেখেন একটা জিনিস দেখাইলাম যে
একদম ছয় হাজার টাকা থাকবো। তিন জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা করে, সেক্ষেত্রে জোড়া থাকতেছে পার জোড়া, মানে একসাথে নিলে ছয় হাজার টাকা, মানে দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া।
হুম বাইশশো টাকা জোড়া থাকতেছে, দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ আর ওই যে পিছনে একটা মাল দেখছি গ্রেবারলেস, হ্যাঁ এই দেখেন ভাই এটার সাথে একটা বাচ্চা আছে ফুল গ্রেবার,
জি গ্রেবার, গ্রেবার গ্রেবার। আচ্ছা, এই যে একটা বাচ্চা আছে ফুল গ্রেবার ফ্রি থাকবো।
এই বাচ্চাটা লগে ফ্রি, তিন জোড়া একসাথে নিলে বাচ্চাটা লগে ফ্রি।
এই তিন জোড়া একসাথে নিলে এই দুইটা গ্রেবার পাবেন সাথে। দর্শক এই যে দেন গ্রেবারটাও ফ্রিতে পাচ্ছেন।
আর বাচ্চার ভাই কোয়ালিটি শেপগুলো দেখেন তেলে বছরে দেখেন
জি দেখ মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন এই জার্মান বিউটি হোমাগুলো। দর্শক এখানে মোট সাত পিস আছে, তিন জোড়া সিঙ্গেল এক পিস গ্রেবার বিউটিও পাচ্ছেন আপনারা। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা পাইকারি দামি কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন প্রত্যেকটা কবুতরের গলার হাইট সাইজ অনেক বড়, বিগ সাইজের।
ভাই। যান ডেলিভারি চার্জ ফ্রি এই জোড়ার লগে,
আচ্ছা, এই প্যাকেজটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ছয় হাজার টাকার ভিতরে।
ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এক জোড়া জার্মান বিউটি হোমা আছে, এটা কি এক জোড়াই না?
ভাই। এর এক আরেক জোড়া আছে বিউটি, কিন্তু এইটা এলো এই পেয়ারটা
আচ্ছা, এক জোড়াই থাকবে ভিডিওতে।
এক জোড়াই থাকবে।
তো দর্শক দেখেন ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং ডিম বাচ্চা করা। আর এই জোড়াটার বাচ্চা আছে কিন্তু বাচ্চা বাইরে রেখে দিচ্ছেন।
হুম ভাই এই জোড়াটা আজকের জন্য দামাদামি ছাড়া ভাই, বিউটি অনেকে অনেক দামে বেচে, আমিও দিছি।
হ্যাঁ, এই জোড়াটা কত থাকবো ভাই?
এই জোড়াটা একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
যদি কোন ভাই দাম এত দাম বেশি কেনা, দাম বেশি না, মালের তো দাম, নিজের বাচ্চা নিজে করে, এটা বাচ্চাও আছে জোড়া বাচ্চা, তিন হাজার টাকা।
জি, এই জোড়াটা থাকবে একদম একদম থাকবো তিন হাজার টাকা,
তার আরো দুইশো লেস, আঠাইশশো, আঠাইশশো টাকা দাম।
আঠাশশো টাকা।
তো আরেকটা জোড়া আছে বিউটির, তবে এই বিউটিটা ডিম বাচ্চা রানিংয়ে ভাই বললেন।
বা রানিং ভাই, ওটা মাদিটা জন্মগত পাও বাঁকা দেখেন, হাঁটা চলা সব ঠিক, ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে মানে ডিম বাচ্চায় কোনো ঝামেলা নাই তো? ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড ওকে আছে। আচ্ছা, যেহেতু এটা পায়ে একটু সমস্যা আছে, দামটা ছোটো করে বলে দেন ভাই।
মাত্র এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা কালো বিউটি।
মাত্র এক হাজার টাকা পাচ্ছেন আপনারা কালো বিউটি। তো আশা করবো দর্শক তো আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
নরের দামই তো ভাই আছে পনেরোশো।
এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আছে, ব্লু বার্লেস আছে এবং হোয়াইট আছে, জার্মান বিউটি আমার দর্শক।
বার্লেসটা ভাই মাদি
বার্লেসটা মাদি, হোয়াইটটা হচ্ছে নর নাকি?
নর।
আচ্ছা, তো এখান থেকে দর্শক সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াটা দুটা চাইলে তাও নিতে পারবেন,
ভাই আজকে জোড়ায় যে দামে দিব সিঙ্গেল কেউ নেওয়া দরকার পড়বো না
তাই না? আচ্ছা, না দামটা বলে দেন ভাইজান।
ভাই। জোড়াটা আজকে যদি কেউ নেয় দামাদামি ছাড়া মাত্র বারোশো টাকা, মাদিটার দামও না, বারোশো টাকা
মাত্র মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার জোড়াটা। তো আশা করবো দর্শক জি মার মাদির দামে পাচ্ছেন, মাদির দামও আসলে পনেরোশো টাকা আছে।
বার্লেস, মাদিটার দাম ভাই পনেরোশো টাকা,
তো যাই হোক, মাত্র বারোশো টাকায় দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে একজোড়া কিংয়ের বেবি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, মল্টিং চলতেছে, পাঁচ ছয় পর হয়ে গেছে না, মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু দেখতে আরো চমৎকার দেখা যাবে।
একদম জেড ব্ল্যাক ভাই, সেমি অ্যাডাল্ট পাঁচ ছয় পরের। হুম হুম ভাই দামাদামি ছাড়া আজকের জন্য প্রচুর কবুতরের কালেকশন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
ভাই। জিরো পরের বেবিও ভাই পনেরোশো বিক্রি করে না,
জি, এটা ন মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, বোঝা যাচ্ছে। মাত্র পনেরোশো টাকায় না?
মাত্র পনেরোশো টাকা। সাইজগুলা দেন ভাই, মুন্ডিয়ানের মতো সাইজ।
স্ক্রিনে দর্শক এখানে আছে রেড এবং মাক্সি কালার। মাক্সি হলো রেড হলো নর, মাক্সিটা কি?
মাক্সি কিং ভাই। হুম মাক্সিটা মাদি, মাদি ভাই, রানিং না, ডিম বাচ্চা করা মাল
মাক্সিটা মাদি, বয়স তো রানিং না? জি, আজকে এক মাদির দামে পুরো জোড়া থাকবো দর্শক, বলে দেন ভাই একদম।
ভাই, মাত্র মাত্র বারোশো টাকা
জি, মাত্র বারোশো টাকা দর্শক, এক মাদির দাম আছে পনেরোশো টাকা, জোড়াটা দিছে ভাই মাত্র বারোশো টাকা। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবে। দেখেন কতটা ছটপটা, জি দেখেন কতটা ছটপটা কবুতর, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা।
ভাই। আট বাজার দিয়ে কিনবে গেল ভাই পনেরোশো দুই হাজার টাকা লাগবো
ভাই কি দেয় দেখছেন ভাই?
ভাই। মুন্ডিয়ান
মুন্ডিয়াল না? আচ্ছা, রিং পরানো আছে পায়ের সামনে যেটা আছে এটা কি নর না মাদি?
রিং পরানো আছে, মাদি, মাদি নর
এটাই হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। আচ্ছা, ডিম বাচ্চা করছে?
ভাই, বাচ্চা আছে লোক একটা, দেখাই দিব লাগলে সমস্যা নেই, ফুল রানিং
বাচ্চাও আছে একটা। আচ্ছা আচ্ছা, একটা বেবিও আছে, মানে ফুল রানিং জোড়া দর্শক। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
ভাই। চাইছিলাম তো মেলা, আজকে নিলে মাত্র চার হাজার, আরো কমে দিম জান, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো রানিং মুন্ডিয়ান ভাই।
না ভাই আর একটু কমাই দেন। হ্যাঁ, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফুল রানিং। জি, তো আশা করবো দর্শক, জি জি
বাচ্চা আছে একটা, বাচ্চা দেখে নিয়ে যাবো বাসা দিয়ে, সমস্যা নেই, কিন্তু বাচ্চাটা আধা শিখে গেছে, বাচ্চাটা লগে দিব না।
জি তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা,
এখানে দর্শক আমরা দেখতেছি এখানে রেসিপি বিউটি আছে তিন পিস আর একটা জার্মান বিউটি হোম আছে হোয়াইট কালার।
White colour.
আচ্ছা, এখানে ভাই জোড়া এবং সিঙ্গেল আছে নাকি না?
এই যে এই পাশে দুইটা জোড়া, এই পাশে দুইটা জোড়া, জোড়া দুই জোড়া, দুটো জোড়াই রানিং
আচ্ছা, এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া, মোট দুই জোড়া আছে এখানে, দোনো জোড়াই তো রানিং, ফুল রানিং দুই জোড়া কবুতরই। দর্শক আপনারা চাইলেই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ভাই। আজকে এই দুই জোড়ার একটা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, দুই জোড়া একটা প্যাকেজ, জি।
মাত্র দুই জোড়া আজকে রেসিপি মাদিরার দামে দিলাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা দুই জোড়া।
দুই হাজার টাকা শুধু রেসিপি মাদিরার দাম দিছি খালি
জি, মাত্র দুই হাজার টাকায় এই দুই জোড়া রেসিপি বিউটি আপনারা পাচ্ছেন। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। দাম কিন্তু জি
ভাই। সস্তা ভাইবা ভাইবেন না কেউ অসুস্থ বা রিজেক্ট কবুতর, প্রতিটা কবুতর গ্যারান্টি রয়েছে, ডিম বাচ্চা সমস্যা নেই।
জি ডিম বাচ্চা গ্যারান্টি আছে আর সুস্থ সবল কবুতর।
কে
এই শুরুতে যেটা বলছিলাম, যেহেতু বাইক খামার ছেড়ে দিচ্ছেন, কোনো কবুতর রাখতেছেন না, সব কম দামে, জি একদম অল্প অল্প টাকায় ভালো কবুতর পাচ্ছেন।
আমি চাইতেছি পাইকারের হাতে না যায় মানুষ নিয়ে পালুক
দুই হাজার টাকায় এই দুই জোড়া কবুতর এক হাজার টাকা করে পার জোড়া রেসিপি বিউটি পাচ্ছেন।
ভাই। জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে দুই হাজার।
জি, একসাথে নিলে দুই হাজার টাকায় পাচ্ছেন এই দুই জোড়া কবুতর। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া বাগদাদি হোমা দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন অনেক বড় বড় সাইজ দুইটা কবুতরেরই।
জি ভাই,
আর হচ্ছে গিয়ারগুলো যদি একটু দেখেন, ঠোঁটটা একটু দেখেন, শেপটা দেখেন।
একদম রেড গিয়ার ভাই,
জি, তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নট না ভাই, আর এই পাশে হচ্ছে মাদি।
এটা নর ভাই, দুইটা ভাই সেম, খুব ছটফটা
জি, খুব ছটফটা, পুরা ওরিতে মানে বাইরে যাওয়ার চাইতে আছে। ভাই এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত জোড়াটা?
ভাই। সব রানিং আজকে মাত্র পনেরোশো, একদম বারোশো, বারোশো একদম ভাই।
না ভাই কমাই দিতে দিব, একদম একদম বারোশো টাকা।
বাগদাদি হোমা ভাই,
ব্ল্যাক কালার এক জোড়া বাগদাদি হোমা মাত্র বারোশো টাকা পাচ্ছেন, তো আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক এক জোড়া এক্সিবিশন কবুতর আপনারা দেখতে পারতেছেন। দেখেন কালার দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালার, আর কালার হচ্ছে কিন্তু মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পারতেছেন, নর এবং মাদি দেখেন।
দুইটাই ভাই অ্যান্ডালুসিয়ান মাদি
আর এই জোড়াটা মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ভাই।
বর্তমানে কিন্তু দুইটা বেবি আছে, আমরা বেবিগুলো একটু দেখাই দিব। আর তার আগে ভালোভাবে মাস্টার পেয়ারটা একটু দেখাই আপনাদের।
ভাই একটা কথা বলি, অনেকে আমি খামার আছে চল্লিশ পঞ্চাশ জোড়া কবুতর দেখাইছি, সবচেয়ে রেয়ার ব্রিডের কবুতর বাংলাদেশের মধ্যে, শুধু এই কবুতরগুলোর মধ্যে না, রেয়ার ব্রিডের কবুতর। যারা এই কবুতর সম্বন্ধে জানেন, দাম সম্পর্কে আইডিয়া আছে, শুধু তারাই নক দিন। পছন্দ হইলে যে ভাই দাম না জেনে নক দিতে হবে এমন না, যারা জানেন বুঝেন।
জি
কোনো খামারি ভাই যদি নিতে চান, দুইটা বাচ্চা আছে, ডিম বাচ্চা একশো দেড়শো গ্যারান্টি, নিজের বাচ্চা নিজেরা করে, আমি বাচ্চা দুটো দেখা দিতেছি
জি, বাচ্চাদের একটু দেখায় দেন ভাই, একসাথে উঠায় দেন। এবং নিজের বাচ্চা কিন্তু নিজে করে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই।
ভাই। একটা বাচ্চা বড় ছোট অনেকেই জানেন, ঠিক আছে?
জি, এই দেখেন বাচ্চা দুইটার সহ। ধরেন ভাই একটা ধরেন।
দুইটা বাচ্চা ভাই দেখেন কালার দুটো অ্যান্ডালুসিয়ান, দুইটারই অ্যান্ডালুসিয়ান কালার,
জি, দুইটা কালারই কিন্তু সেম কালার, অ্যান্ডালুজিয়ান কালারের আপনারা পাচ্ছেন।
বাচ্চা দুইটা আসছে অ্যান্ডালুসিয়ান
আবার মাদি কিন্তু আবারও কিন্তু ব্রিডিংয়ের জন্য প্রস্তুত, নর মাদি ব্রিডিং করতেছে।
ভাই। আপনার সামনে ব্রিডিং করছে
হ্যাঁ, ইনশাল্লাহ খুব দ্রুত আবার ডিম দিয়ে দিবে। তো এই চমৎকার জোড়াটা আমার দর্শকরা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দামটা বলে দেন তো ভাই।
ভাই। শুধু এই জোড়াটা একটু আলোচনায় রাখছে আজকে পঞ্চাশ জোড়া মালের মধ্যে, তবে দাম বেশি থাকবে না, আমি সব যেহেতু বিক্রি করে দেবো দাম বেশি থাকবে না।
আচ্ছা, এই জোড়াটা থাকবে আলোচনা। জি আচ্ছা,
তবে যারা একটু জানেন শুনেন দেখে শুনে নক দিন।
জি জি, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, তবে বর্তমান বাজার অনুযায়ী থাকবে। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, বাচ্চা সহ পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
বাচ্চাগুলোর ভাই একটু কোয়ালিটি দেখাই দেন, ঠিক আছে?
জি, বাচ্চাগুলার ঠোঁটগুলা দেখেন, দেখেন দর্শক, শেপ দেখেন, ঠোঁট দেখেন।
কোনো খামারি ভাই যদি নিতে চান যোগাযোগ করেন।
জি জি, আমি একটু ভালোভাবে দেখাই আর একটু সময় নিয়ে, যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়।
হুম খাঁচা চেঞ্জ করা হয়েছে তো ভাই, এর লেগে আরো মন করতেছে কবুতর।
হুম, খাঁচা চেঞ্জ করলে এটা হয়। দেখেন মাদিরে কিন্তু অলরেডি মাইরের উপর রাখছে যে আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া রেসার, না ভাই, এক জোড়া রেসার হোমা দেখতেছি, মাক্সি রেসার।
জি ভাই, রেসার, মাক্সি রেসার।
দেখেন দুইটা বেবি আছে মাশাআল্লাহ সাথে, একদম ছোট ছোট দুইটা বেবি আছে।
প্রতিটা কবুতর ভাই খাঁচা চেঞ্জ করে দেয় থেকে এরকম উড়াউড়ি বেশি করতেছে।
জি, বাচ্চা সহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। কালার দেখেন
আর ভাই কোয়ালিটি দেখেন, নটটার চোখটা টান দেখো দেখান ভাই,
ভাই এই জোড়াটার, হ্যাঁ এটা হচ্ছে নটটা, আর এই যে এই হচ্ছে মাদিটা।
একদম পিওর রেসার ভাই।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ভাই বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা।
কোনো ভাই দয়া করে দামাদামি করেন না। এটা
মাক্সি কালারের রেসার বাচ্চা দুইটা সহ আছে দর্শক, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতেছি দুই জোড়া ব্লুবার রেসার আছে, সবজি রেসার যেটা বলে, দুটো জোড়াই হচ্ছে ফুল রানিং।
সবজি রেসার যারে কয় আমরা, Full running
দেখেন, আর যেহেতু ভাই সব সেল করে দিচ্ছেন কম দামে, এই রেসারগুলো আপনারা কম দাম নিতে পারবেন। তবে এই রেসার বা হুমা আমরা যেটাই বলি, কতগুলো আছে ভাই?
ভাই। আজকে আছে সবজি রেসার দুই পেয়ারে আছে, এটা দুই পেয়ার, মোট রেসার আছে সাত পেয়ারের মতো আছে
আচ্ছা, এই সবজি আছে দুই পেয়ারে, আর এমনি আছে কয় পেয়ার রেসার? সাত পেয়ারের মতো আছে। আমরা সবগুলোই দেখাবো আপনাদের। তো এই দুই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
ভাই। এই দুই জোড়া আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই জোড়া দুই হাজার টাকা,
জান একসাথে যদি কোনো ভাই নেয় দুই জোড়া একদম আঠারোশো, আঠারোশো ভাই, এর নিচে হবে না।
একদম আঠারোশো। দুই জোড়া, দুই জোড়া একদম আঠারোশো টাকা।
আঠারোশো, এক হাজার টাকা জোড়া,
সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার জোড়া, আর মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন দুই জোড়া।
দুই জোড়া,
তা রেসারের এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, মাক্সি কালারেই বেশি, একটা হচ্ছে মিলে আছে।
একটা মিলি,
আচ্ছা, এখানে তিন তিন জোড়া, মোট তিন জোড়া আছে, সবই রানিং কবুতর।
তিন জোড়া, সব রানিং
আচ্ছা, তো এই তিন জোড়া আমার কোনো দর্শক যদি একসাথে নিতে চায় তারাও ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবেন। দামটা বলে দেন ভাই।
ভাই, কোনো দামাদামি চলবে না।
জি,
যে দাম বলে তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা। তিন জোড়া রেসার পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। আশা করবো দর্শক এই চমৎকার রেসারগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় এই তিন জোড়া রেসার পাচ্ছেন।
তিনটা ভাই জোড়া আছে।
তিন জোড়া আছে, জোড়া জোড়া ইনশাল্লাহ মিলিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
আর সিঙ্গেল জোড়া যদি কেউ নেয় বারোশো টাকা পার জোড়া,
সিঙ্গেল জোড়া নিলে বারোশো টাকা পার জোড়া।
বারোশো টাকা পার জোড়া।
আরে একসাথে অনেক কবুতর তো ছটফট ছটফট করতে আছে। তো আমরা আরও এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পারতেছি। এখানে মাক্সি হচ্ছে একটা, হ্যাঁ চেকার হচ্ছে মাদি, শেপ দেখেন এটা হচ্ছে মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর, ইম্পোর্টেড না, অনেক বড় সাইজের।
চেকার হচ্ছে মাদি, নর ভাই, নরটা কিন্তু ইম্পোর্টেড। হুম ডিম নিয়ে বসা
বর্তমানে দুইটা ডিম নিয়ে বসা আছে। এই জোড়া কত চাচ্ছেন ভাই দাম?
ভাই। এই জোড়াটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা জি এই এক ইম্পোর্টেড নরের দামে আছে তিন হাজার টাকা।
নটটা ভাই ইম্পোর্টেড,
ভাই পঁচিশশো টাকায় পুরো জোড়াটা দিচ্ছে আপনাদেরকে, তা আবার ডিম সহ নিতে পারবেন।
তাও ডিম সহ, দুইটাই ভাই পাথর চোখের।
জি, তাই আমি আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো, সুস্থ সবল এবং বর্তমানে ডিম নিয়ে বসে। জমছে নাকি ভাই ডিম?
না কালকে কমপ্লিট করছে ডিম।
কালকে কমপ্লিট করছে না?
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি ভাইজানের কাছে। এখানে হচ্ছে অ্যান্ডোলজিয়ান, যে অ্যান্ডোলজিয়ান হচ্ছে বেবি জার্মান বিউটি হোমা।
অ্যান্ডালুসিয়ান বেবি ভাই, রানিং পাওয়া যায় অ্যান্ডালুসিয়ান, কিন্তু এরকম কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাই মিলে না।
জি দেখেন
দুইটা একদম সেম কালার, আর গলা হাইট দেখতে পাইতেছেন
বাচ্চাগুলো জিরো পরের না?
একদম জিরো বর ভাই।
আচ্ছা, জিরো পরের বাচ্চা, গলার হাইট মাশাআল্লাহ সুন্দর আছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াটা যদি চার হাজার টাকা চাওয়া,
কি কোন ভাই? না কমাই দিতে হইব, কমায় চাইতে হইব।
যান একদম তিন হাজার, দামাদামি ছাড়া একদম তিন হাজার টাকা একদম।
একদম একদম তিন হাজার টাকা থাকবে, একদম তিন হাজার টাকা। দর্শক আপনারা এই চমৎকার গলার হাইটের কবুতরগুলো নিতে পারবেন।